আওয়ামী লীগ আমাদের কাছে একটা অনুভূতির নাম। জীবন দিয়ে দিব, মরে যাবো, কিছু দরকার নাই ভাই। জীবনেও যদি নমিনেশন না পাই ভাই, সারা জীবন আমি আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগে থাইকা যাবো। আমরা আওয়ামী লীগকে ভালোবাসি, আওয়ামী লীগ একটা অনুভূতির নাম।
শেখ হাসিনা সরকার বাংলাদেশে আবার দরকার। কথাটা শুনে আপনারা অবাক হবেন না, একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। কেন শেখ হাসিনা দরকার, বাংলাদেশে বারবার দরকার, এই মুহূর্তে দরকার, একটু চিন্তা করেন। আমরা গত পনেরো ষোলো বছর গর্তে ছিলাম, কোনো আবেদন আমাদের ছিল না, কোনো আন্দোলন আমাদের ছিল না। এই যে একটু চিন্তা করে দেখুন, শুধুমাত্র একটা মেয়র পদের জন্য ঢাকা শহর অচল করে ফেলতেছে। সেই একটা ইন্টারন্যাশনাল দল, যেটা বিএনপির মতো একটা দল গত পনেরো বছরে ষোলো বছরে তারা একটা চেয়ারের জন্য আবেদনও করতে পারে না, আন্দোলন করবে দূরের কথা, বরঞ্চ এখন কি কত রকমের হুমকি এবং প্রস্রাব করে ঢাকা শহর পুরা দেশ বাসায় দেওয়ার হুমকি দিচ্ছেন। তো এই জন্য আমি বলি ভাই, একটা পরিবারে যখন সন্তানরা কথা শুনে না, মানে জাউরা টাইপের হয় আর কি, তখন ওই পরিবারের মা কি হয়, ওই পরিবারের মা ডাইনি হইতে হয়, বুঝছেন, ওই জাউরাগুলোরে সোজা করার জন্য। সুতরাং আমরা বাঙালি ভাই, ঠিক আছে, আমাদেরকে সোজা রাখার জন্য ওই ডাইনি প্রয়োজন আমাদের, ঠিক আছে। সকাল বিকাল পাঁচা লাল করবো, তাইলে আমরা সোজা হইতে পারবো, এছাড়া আমাদের আর কোনো সোজা হওয়ার সুযোগ নাই, ঠিক আছে। এত আন্দোলন, এত কিছু শুরু হয়ে গেছে বাংলাদেশে, সবকিছুর জন্য আন্দোলন। এজন্য বলি শেখ হাসিনা সরকার আমাদের জন্য আসলেই দরকার। ধন্যবাদ।
ইউনূসকে কিভাবে আপনারা প্রতিহত করতে পারেন?
আমরা ইউনূস যেখানে যাবে সেখানে ইউনূসকে আমরা কালো পতাকা দেখাবো, সেখানে ইউনূসকে আমরা জুতা পেটা করব, সেখানে ইউনূসের বিরুদ্ধে।
প্রিয় দর্শক, আমার আমাদের জয় বাংলা স্লোগান নিয়ে আমরা কিন্তু আবারও মাঠে নেমেছি। আজকের প্রোগ্রামে আমরা কিন্তু আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু সেই জয় বাংলা স্লোগান নিয়ে কিন্তু মাঠে নেমেছি। আপনারা সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। আমরা জয় বাংলা স্লোগান নিয়ে কিন্তু মাঠে নেমেছি। ঐক্যবদ্ধ হন আপনারা সবাই, সবাই ঐক্যবদ্ধ হন। দেখেন, হ্যাঁ, পারভেজ ভাইয়ের নেতৃত্বে কিন্তু লাইভটা শুরু হয়ে গেছে। মহিলা সহ আমাদের মাঠে কিন্তু সবাই নেমেছে। আমরা পারভেজ ভাইয়ের নেতৃত্বে জয় বাংলা স্লোগান নিয়ে কিন্তু মাঠে নেমেছি। দর্শক, আপনারা সবাই মাঠে নেমেন। আমরা আওয়ামী লীগের আমরা আওয়ামী লীগের সমাবেশ ঢাকা ঘেরাও কর্মসূচি পালন করেছি। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের ভয়ভীত দেখায় লাভ নাই, আমরা কিন্তু মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ। জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু আপনাদের দোয়াই আপনারা মাঠে নেমুন, ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে সবাইকে যোগদান করার সুযোগ করে দেন। পারবেন ভাই, পারবেন। সবাই লাইভটা শেয়ার করুন। দর্শক, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখছেন আমাদের যুবলীগের নেতৃত্বে সাতক্ষীরা জেলা থেকে সেই পারভেজ ভাই নেতৃত্বে কিন্তু লাইভ শুরু হয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে আপনার পারভেজ ভাইকে দেখাই দিব। ইতিমধ্যে।